কণ্ঠশিল্পী Rubaya Rawshan আমাদের এবারের হিজল তামালের অতিথি। তার কণ্ঠে গান শুনবো এবং তার সঙ্গে কিছুক্ষণ কথা বলবো। রুবাইয়া, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। আজকে লোকজঙ্গের গান মানে তো বাংলাদেশের 64টি জেলার বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা গান। কোন অঞ্চল ভিত্তিক গানটা করবেন?
আমি এসেছি রংপুর অঞ্চল থেকে এবং আমাদের রংপুরে ভাওয়াইয়া একটি জনপ্রিয় গানের ধারা।
আচ্ছা। হুম
আমি আজকে ভাওয়াইয়া নিয়ে এসেছি। আমি আজকে করছি জনপ্রিয় ভাওয়াইয়া সঙ্গীত ধীরে বোলাও গাড়ি রে গাড়িয়াল আস্তে বোলাও গাড়ি, এবং কথা ও সুর মহেশচন্দ্র রায়।
হুম হুম। ভাওয়াইয়া গানে যে রংপুর বা গাইবান্ধা বলি, কুড়িগ্রাম বলি, উত্তরবঙ্গের যে টানটা থাকে সেটা শুনতে ভীষণ ভালো লাগে। হয়তো সবার সবকিছু বোধগম্য হয় না, কিন্তু ভীষণ মিষ্টি সেই কথাগুলো, সেই আঞ্চলিকতার টান, সেই সুর।
জি জি
চলুন তবে এবারে গানটা শুনি।
জি।
আজি ধীরে বোলা গাড়ি রে গাড়ি, আস্তে বোলাও গাড়ি, আর এক নজর দেখিয়া নেও দয়াল বাপের বাড়ি রে গাড়িয়াল, আস্তে বোলাও গাড়ি। অল্প বয়সে ওহ মোর ঘাড়িয়াল, মায়ের কোলা ছাড়ি। অল্প বয়সে ওহ মোর ঘাড়িয়াল, মায়ের কোলা ছাড়ি। বুকো হতে পা সহান বান্ধিও মুই যাওছি শ্বশুর ভারী রে গাড়িয়াল, আস্তে বোলাও গাড়ি।
বাপ ছাড়িনু মাহ ছাড়িনু রে, ছাড়নু ঘর বাড়ি। অল্প বয়সে ওহ মোর গাড়িয়াল যাওছি শ্বশুর ভারী রে গাড়িয়াল, আসতে বোলাও গাড়ি। তোমার গাড়ির চাহাকারে ঘাড়িয়াল কান্দে ঘুরি ঘুরি। তোমার গাড়ি চাহাকারে ঘাড়িয়াল কান্দে ঘুরি ঘুরি। ওই মন করি হেলাও কোটে মামুর কান্দে সেডু ভরি রে গাড়িয়াল, আসতে বোলাও গাড়ি। আজি ধীরে বোলাও গাড়ি রে গাড়ি, আসতে বোলাও গাড়ি। আরেক নজর দেখিয়া নেব দয়াল বাহাপের বাড়ি রে গাড়িয়াল, আসতে বোলাও গাড়ি। আজি ধীরে বোলাও গাড়ি রে গাড়ি।